ব্রয়লার মুরগি যারা একদমই পছন্দ করে না, খেতে চায় না, সেও মজা করে খাবে এই রেসিপি ফলো করে রান্না করলে। যারা নতুন রাঁধুনি আছেন, খুব সহজভাবে আমি এই রেসিপিটা শেয়ার করেছি। দেখেন কতটা লোভনীয় লাগছে। তো আমার কাছে তো বেশ ভালো লেগেছিল, তো আপনাদের কাছে কেমন লাগবে জানি না। রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার হয় খেতে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো এক কেজির একটু বেশি হবে চিকেন। তো আমি দুই টুকরো দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি পাঁচটা, তেজপাতা দিয়েছি ছোট ছোট তিনটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি এক চামচের একটু বেশি দিয়েছি।
এই ফ্রিজের মধ্যে কাঁচামরিচ কাটা আছে।
শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হচ্ছে এক চামচ, বেশ উঁচু করে দিয়েছি।
এই বললাম না পেঁয়াজ এনে।
তো দেয়া দিয়ে দিলাম হচ্ছে জিরা গুঁড়ো,
ফেলে দিছে।
ধনিয়া গুঁড়ো দুই চামচ, জিরা গুঁড়ো এক চামচ দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি এক চামচ, রসুন বাটা দিয়ে দিলাম হচ্ছে দুই চামচ, আদা বাটা এক চামচ, পেঁয়াজ বাটা দুই চামচ,
সার দিন।
আর পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি আমি এর মধ্যে।
হ্যাঁ, রাখো, thank you.
দিলাম হচ্ছে তেল।
আছে না,
তো তেল আমি আরও একটু দিব।
আছে না।
আর এই চিকেনটা কিন্তু আমি ভালো করে মেখে নিব। তো এভাবে আমি ভালো করে সব মশলা এর সাথে মিশিয়ে নিচ্ছি।
মুরগির মাংস, মুরগির মাংস গোস্ত, গোস্ত খাবা?
মিশিয়ে আমি একটু রেস্টে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো।
কেন কেন খাবা?
তো মশলাগুলো একদমই এর সাথে মিশে যাবে, তাহলে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন মাখানো হয়ে গেছে। আমি সরাসরি কিন্তু পাতিল চুলায় বসায় দিয়েছি, আলাদা কোনো মশলা কিন্তু আমি ইউজ করিনি। এভাবেই আমি চিকেনটা রান্না করব খুবই সহজভাবে। আমরা যারা নতুন রাঁধুনি আছি, অনেক সময় আমরা রান্নাটা বুঝতে পারি না, তো তাদের জন্য এটা হচ্ছে একদমই সহজ একটা রেসিপি। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজার হয়। আর ব্রয়লার মুরগিটা কিন্তু ঝোল দিলে মজা লাগে না, ঝোল যত বেশি কম হবে, মাখো মাখো হবে, খেতে তত বেশি মজা লাগে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কষানো হয়ে গেছে। আমি এই অল্প একটু পানি দিয়েছি, পানি কিন্তু আমি আর ইউজ করব না।
মানে বোরিং বলে যা হয় আর কি।
এবার চুলাটা মিডিয়ামে রেখে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নিব।
বেশিরভাগই তো মিস হয়েছে।
তো চলে আসছি আমি, সুরাটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, তো আমি আরও একটু শুকাবো, একদমই মাখো মাখো ঝোল রাখবো। তো এই তো রান্না কিন্তু আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। খেতে সত্যিই অনেক মজার হয়েছিল, সবাই অনেক বেশি পছন্দ করেছে। এভাবে রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য।